Birbhum পশ্চিমবঙ্গের এমন এক জেলা যা বারেবারেই সংবাদের শিরোনামে উঠে আসে, কখনো রাজনৈতিক দিক থেকে তো কখনো আবার অন্য কোনো প্রেক্ষিতে। আর এবার আরও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে Anubrata Mondal, Kajal Sheikh র জেলা Birbhum. তবে এবার অবশ্য কোনো রাজনৈতিক কারণে নয়, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে খয়রাশোল থানার পুলিশের অভিযানে বাজেয়াপ্ত হলো বিপুল পরিমাণ মোবাইল ফোন এবং দেশি আগ্নেয়াস্ত্র। জানা গিয়েছে, রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের পাচড়া মোড় থেকে মালদা জেলার কালিয়াচক থানার বাসিন্দা শেখ সাদেকুল নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে যে কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছিল সাদেকুল। তার আচরণের সন্দেহ হওয়ায় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তবে কোনো রকম কোনো সদুত্তর দিতে না পারায় যখন তল্লাশি শুরু হয়, সেই তল্লাশি করে রীতিমতন চোখ কপালে ওঠে পুলিশ কর্তাদের। কারণ তার ব্যাগ থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার দেশি পাইপ গান, দু রাউন্ড কার্তুজ এবং ষাটটি দামি মোবাইল ফোন। এরপর ধৃতকে থানায় নিয়ে যাওয়া হয়। এত সংখ্যক মোবাইল ফোন কোথা থেকে এলো, কে বা কারা এর সঙ্গে যুক্ত, কার কাছে বা কাদের কাছে এগুলো পৌঁছে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, অস্ত্র শস্ত্র সহ মোবাইল পাচারের সঙ্গে আর কোনো বড় চক্র জড়িত রয়েছে কিনা সেই সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। এই নিয়ে আমার কলিগ শান্তনু হাজরা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
ব্যাগ খুলতেই ষাটটি দামি একসঙ্গে পাইপ গান এবং কার্তুজ, একেবারে কর্তব্যরত পুলিশ কর্মীর চক্ষু ছানা বড়া হয়ে গেছে। কি ঘটেছিল বা কি হয়েছে দেখা, Birbhum এর খয়রাশোল থানার অন্তর্গত মারগ্রাম রানীগঞ্জের যে ষোলো নম্বর জাতীয় সড়ক রয়েছে, ঠিক ভোরবেলাতে দেখা যায় একজন যুবক, সে কিন্তু সন্দেহভাজনভাবে একটি কাঁধে ব্যাগ নিয়ে ঘোরাফেরা করছে। পুলিশের ঠিক সন্দেহ হতেই সেই ব্যক্তিকে রীতিমতো জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদ করতে করতেই তার ব্যাগে কি আছে সেটা নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়, তার মুখ চোখ একেবারে কুঁচকে যায়। কুঁচকে যাওয়ার পর পুলিশরা যখন পুলিশ কর্তব্যরত পুলিশ কর্মীরা যখন ব্যাগ খুলে দেখে, ব্যাগ খুলতেই তাদের চক্ষু ছানা বড়া হয়ে যায়। কারণ এই মুহূর্তে সেই একটি দুটি তিনটি না, ষাট পিস, পঞ্চাশেরও বেশ, পঞ্চাশ প্লাস দশ, অর্থাৎ ষাটটি তার ব্যাগে রয়েছে। একজন পথচারী হেঁটে রাস্তার মধ্যে ঘোরাফেরা করছে, তার কাছে লাখ লাখ টাকার iPhone, একটি আমরা জানি যে মূল্যবান প্রচুর দাম রয়েছে, সেই ফোনগুলো এত দামি ফোন, প্রায় ষাটটির দাম, তা আনুমানিক করা যেতেই অনুমান করাই যেতে পারে সিক্সটি ল্যাখের মতো প্রাইসের ফোন কিন্তু তার ব্যাগে ছিল। এই ফোনগুলো কি করা হতো, কোত্থেকে আনা হয়েছে কি, এই নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে। এখনো পুলিশের কাছে সদার্থক কোনো প্রশ্নর উত্তর দেয়নি এই ধৃত যুবক। তবে পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে এই ধৃত যুবক মালদার কালিয়াচকের বাসিন্দা। তাকে কিন্তু রীতিমতোই পুলিশ দুবরাজপুর আদালতে তুলেছে। আদালতে থেকে তাকে আদালতে তোলা হয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ মামলাও রুজু করা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, কি কারণে এতগুলি ব্যাগে রয়েছে? এগুলি কি অবৈধ মোবাইল যেগুলো বিক্রি করতে চাইছিল কোনোভাবে, না এই ফোনের কাদেরকেও দিতে যাবে বা কাকে দেবে, কোথায় নিয়ে যাচ্ছিল, সেই সব প্রশ্ন কিন্তু এখনো উঠছে। কিন্তু এই প্রশ্নের খোলাসা বা রহস্য উদ্ঘাটন কিন্তু এখনো পর্যন্ত হয়নি। রীতিমতোই এলাকায়, খয়রাশোল এলাকায় কিন্তু জোর চাঞ্চল্য ছড়িয়েছে এই এবং বন্দুক কার্তুজ উদ্ধারকে কেন্দ্র করে। রীতিমতো পুলিশও কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, কোনো কারণে কিসের সঙ্গে সংযোগ রয়েছে একটি ব্যাগের মধ্যে ফোন, আর সেই সেই ধৃত যুবক কাকে দিতে যেত, কি করতো, সেই প্রশ্নগুলো কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে সবার সকলের মনে। তবে সেই প্রশ্নের রহস্য উদ্ঘাটন এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। রীতিমতোই তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের পরে পুরো সততা জানা যাবে যে এই আইফোনগুলি তিনি বিক্রি করতেন না কোনো কাউকে দেওয়ার ছিল, দিলে কাকে দিত, কি কারণে দেওয়া হতো, এই প্রশ্নগুলো কিন্তু ঘুরপাক খাবে এবং খাচ্ছে। স্লিপার সেলস, এই অপরটাও আমরা কিন্তু শুনেছি। এই ফোনের মধ্যে যে কি রহস্য রয়েছে, এই যে ফোন, সেই ফোনের রহস্য কিন্তু একবারে কোনো কিছুতে সরিয়ে দেওয়া যাচ্ছে না। বিশেষজ্ঞদের মত যারা রয়েছে তারাও কিন্তু এই নিয়ে একাধিক প্রশ্ন তুলছেন, জেলার নিরাপত্তা নিয়ে, বাংলার নিরাপত্তা নিয়ে। কোথাও কি ঘটে ঘটতে চলেছিল, পুলিশ কি সঠিক তদন্ত করতে পারবে, এই প্রশ্নও উঠে আসছে। তাকে কিন্তু জেরা করে সমস্ত ঘটনার তথ্য কিন্তু জানতে হবে, এমনটাই কিন্তু সকল সাধারণের মতামত রয়েছে, যারা এমনটাও দাবি করছে। অন্যদিকে রাজনৈতিক মহলেও জোর চর্চার বিষয় শুরু হয়েছে। শাসক দলকেই কিন্তু কটাক্ষ আক্রমণ করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বলা হচ্ছে যে বাংলার বুকে সবসময় দুর্নীতি, চোর ডাকাতে ভরে গেছে, পুলিশের নির্বিকার ভূমিকার জন্য এই ধরনের ঘটনা ঘটছে। পুলিশ যদি নিষ্ক্রিয়ভাবে নিজের দায়িত্ব পালন করে তবে বাংলা, বাংলার জেলা নিরাপত্তায় থাকবে, না হলে এই বাংলার দুর্নীতিতে ভরে যাবে এবং বাংলার মানুষের কাছে বিপদী আশঙ্কা কিন্তু ঘনিয়ে আসছে।
তবে এই উক্তিকেও তৃণমূল সমর্থকেরা উড়িয়ে দিয়েছেন। তারা বলছে তারা সব সর্বদাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন, শাসক দলকে নিয়ে প্রশ্ন তোলেন, তারা উন্নয়ন করতে পারেন না, উন্নয়ন করতে জানেন না। নির্বাচন আসলেই শাসক দলকে কটাক্ষ, হিন্দিভাষীরা এসে বাঙালিদের ওপর অত্যাচার করে তারা পরিযায়ী পরিযায়ীর মতো, পরিযায়ী পাখির মতো আবার উবে যায়। এই ধরনের কটাক্ষ কিন্তু চলছে। একদিকে ব্যাগ খুলেই ষাটটি দামি, সঙ্গে ছিল পাইপ গান, কার্তুজ, আর তাকে ঘিরে কিন্তু যেমন সাধারণ মানুষের মনেও প্রশ্ন ঘুরছে, সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলেও চরম তীব্র চাপানোতর কিন্তু সৃষ্টি হয়েছে।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে খয়রাশোল থানার পুলিশের অভিযানে বাজেয়াপ্ত হলো বিপুল পরিমাণ মোবাইল ফোন এবং দেশি আগ্নেয়াস্ত্র। জানা গিয়েছে, রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের পাঁচটা মোড় থেকে মালদা জেলার কালিয়াচক থানার বাসিন্দা শেখ সাদেকুল নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর যে কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছিল সাদেকুল, তার আচরণ দেখে সন্দেহ হওয়ায় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তবে কোনো রকম কোনো সদুত্তর না দিতে পারায় তার ব্যাগ যেটা তার সঙ্গে ছিল সেখানে তল্লাশি শুরু হয়। আর তার তল্লাশি করতে রীতিমতো চোখ কপালে ওঠে কর্তব্যরত পুলিশ কর্মীদের, কারণ তার ব্যাগ থেকে উদ্ধার হয় একটি পাইপ শাটার, দেশি পাইপ গান, দু রাউন্ড কার্তুজ এবং ষাটটি দামি মোবাইল ফোন। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।